মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জয় জোহার মেলা। মালদহের অন্যান্য ব্লকের সাথে সাথে বামনগোলা ব্লকেও পালিত হলো জয় জোহার মেলা। এদিন বামনগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে জয় জোহার মেলার শুভ সূচনা হয় বামনগোলা কমিউনিটি হলে। বামনগোলা ব্লক থেকে ধামসা মাদল বাজিয়ে একটি র্যালি বের হয়। সেই র্যালি গোটা পাকুয়াহাট পরিক্রমা করে বামনগোলা ব্লক কমিউনিটি হলে আসে। সেখানে প্রথমে সিধু কানু, পণ্ডিত রঘুনাথ মুর্মু, ফুলো মুর্মু ও ঝানু মুর্মুর ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই মেলা দুদিন চলবে। মেলায় কৃষি বিভাগ থেকে শুরু করে হস্তশিল্পের জিনিস সহ বিভিন্ন স্টল বসে, যা দেখতে সাধারণ মানুষ ভিড় করে। এই মেলা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে চলতে থাকে। এদিন উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস, মালদা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার, এছাড়াও জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা।
মেলা বামনগোলা ব্লকে অনুষ্ঠিত হচ্ছে। এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের বিসিডিডাব্লিউ আধিকারিক চৈতন্য দত্ত থেকে শুরু করে গিয়ে ডিআর সাহেব থেকে শুরু করে বিডিও সাহেব, বিডিও সাহেব, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা, আমাদের জেলা পরিষদ সদস্য অশোক দা, অমল কিস্কু মহাশয় রয়েছেন। আর এখানকার বামনগোলার পঞ্চায়েত সমিতির সভাপতি, ছাত্রী থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ অনেকে উপস্থিত রয়েছে। আজকে আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আদিবাসী সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের জন্য বিভিন্ন ধরনের মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প করেছেন। মহিলাদের জন্য কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী, বিভিন্ন ধরনের প্রকল্প এবং এই প্রোগ্রামের মাধ্যমে বাইরেও কিছু স্টল রয়েছে। তারা যে আদিবাসী যে মোড়লরা রয়েছে, তাদের যেন জমি সংক্রান্ত কিছু যে তথ্য, সেই ধরনের তথ্য দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের ট্রেনিং দেওয়া হবে এবং যারা ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদের হাতে কিছু ফুটবল কিট এবং মহিলাদের হাতেও যারা ওমেন্স হস্টেলে রয়েছে তাদের হাতে কিছু জিনিস তুলে দেওয়া হবে এবং এগ্রিকালচার ডিপার্টমেন্টের থেকে তাদের কিছু বীজ থেকে শুরু করে সমস্ত ধরনের সহযোগিতা করা হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেইভাবে আদিবাসী সম্প্রদায়ের পড়াশোনা থেকে স্কলারশিপ থেকে শুরু করে সেইভাবে যেন তারা সুষ্ঠুভাবে আরো দিন যাপন করতে পারে এবং এগিয়ে চলতে পারে, এটাই আমাদের একটা প্রচেষ্টা। আমরা সব ধরনের সবাইকে সহযোগিতা করে নিয়ে যেন এই দুদিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান জয় জোহার অনুষ্ঠান যেন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, এই কামনা করি এবং সকলে ভালো থাকবেন, সুস্থ।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে বামনগোলা ব্লকে যে ভগবান বিরসা মুন্ডা আদিবাসী সমাজের ভগবান তিনি, তার আজকে জন্ম শতবার্ষিকী একশো পঞ্চাশতম বর্ষ উদযাপন করা হচ্ছে।
যার মাধ্যমে ওটা আপনারা কৃষিকাজের বিভিন্ন রকমের সার, বিষ এইসবের ইনপুটস কেনার ক্ষেত্রে আপনারা ওটা ব্যবহার করতে পারেন। তাছাড়া কৃষক বন্ধুদের মৃত্যুজনিত সহায়তাও আছে, যার মাধ্যমে আপনারা জানেন আঠারো থেকে ষাট বছরের
কি কি প্রোগ্রাম রয়েছে
বয়স যে সমস্ত কৃষক যদি মারা যান বা প্রয়াত হন, সেক্ষেত্রে তার পরিবার দু লক্ষ টাকা আর্থিক অনুদান পায়।
বুঝতে পারলাম। এখানে আদিবাসী ভাই বোনদের বিভিন্ন তালের ছন্দ, যেমন মাদল, তারপরে নাচ গান, ওদের যে ঐতিহ্য সংস্কৃতি সেগুলো
এটা পেতে গেলে আপনার যে কৃষক টাকা তার মৃত্যুর হতে হবে এক এক দু হাজার উনিশের পরে, বয়স হতে হবে আঠারো থেকে ষাটের মধ্যে এবং তার কৃষি জমি থাকতে হবে।
এগুলো স্টল এই আদিবাসী সমাজে যারা পিছিয়ে পড়া ভাই বোন রয়েছে তাদের হাতের কাজগুলো তুলে ধরা হয়েছে এই স্টলে। বিভিন্ন স্টলে এই ভাই বোনরাই রয়েছে।
এইগুলো হচ্ছে মেন তিনটে ক্রাইটেরিয়া।
তাদের সংস্কৃতিকে, তাদের হাত হাতের কাজকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকটাতে লক্ষ্য রেখেছেন।
তাহলে সে কিন্তু আমাদের কৃষি দপ্তর থেকে মৃত্যুজনিত সহায়তা বাবদ দু লক্ষ টাকা অনুদান পাবে।
আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গের পনেরোটি জেলা এবং একশো দুটি ব্লকে, যেগুলো আদিবাসী অধ্যুষিত ব্লক, এই ব্লকে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের ওয়াকিবহাল করার জন্য, আদিবাসীরা সরকারি পরিষেবা ঠিকমতো পাচ্ছেন কিনা তা বোঝানোর জন্য জয় জোহার মেলার যে কর্মসূচি নিয়েছেন, তারই অঙ্গ হিসাবে বামনগোলা ব্লকে সারা জেলার, আমাদের জেলায় তিনটি ব্লকে মেলা হচ্ছে, তার মধ্যে বামনগোলা ব্লকটাকে বেছে নেওয়া হয়েছে জেলার প্রতিনিধি হিসাবে।
করবে সেটা কিন্তু উচ্ছিষ্ট সার। এই সারটা আপনার জমিতে যদি পড়ে তাহলে জমিটা অনেক উর্বর হবে। তা এইগুলোর জন্য সরকার আপনার যা খরচ হয় তার পঞ্চাশ শতাংশ ভর্তুকি দেয়। অর্থাৎ এক একটা চেম্বারের জন্য পাঁচ হাজার টাকা, এরকম যদি আপনি দুটো চেম্বার বা তিনটে চেম্বার করেন তত পাঁচ হাজার টাকা করে সরকারিভাবে সাহায্য, আর্থিক সাহায্য পেতে পারেন। তো আমি আমার দপ্তরের তরফ থেকে
বামনগোলা ব্লকে এই মেলার আজকে উদ্বোধন করলেন সম্মানীয় জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ ব্লকের আধিকারিকরা ছিলেন, আমাদের জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ, আমরা সবাই রয়েছি একসঙ্গে।
এইরকম আরো অনেক ফেসিলিটি রয়েছে, এইগুলোর জন্য আমাদের যে অফিস আছে সেটা জেলা স্তরে অফিস আছে, ব্লক স্তরে আমাদের সেরকম স্টাফ না থাকার জন্য আমাদের জেলা স্তরে যদি যোগাযোগ করেন বা এডি সাহেবের সাথেও যোগাযোগ করেন তাহলেও কিন্তু আপনারা সেই সুযোগ সুবিধা সম্পর্কে জানতে পারবেন।
মেলাটিকে আজকে উদ্বোধন করে আমরা সিধু কানুর মূর্তিতে মাল্যদান করে ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আজকে এখানে আমরা বিভিন্ন পরিষেবা প্রদান এবং সরকারের, রাজ্য সরকারের কর্মসূচি প্রকল্পগুলো আদিবাসীদের বোঝানোর জন্য বিভিন্ন আধিকারিকের মাধ্যমে আমরা কনভেনশন করছি।
তো আমি এইটুকু বলে আমার আয়োজককে ধন্যবাদ জানিয়ে এটা সাফল্যমণ্ডিত হোক এই আশা রেখে আমি ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
আমার নাম অশোক সরকার, জেলা পরিষদ সদস্য।
অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.